আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল হোসেন, কোম্পানির নিজস্ব শোরুম ওয়ালটন প্লাজা কালিন্দী কেরানীগঞ্জ শাখার পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। দেশ জুড়ে তোলপাড় ওয়ালটন পণ্য কিনে হতে পারেন আবারও মিলিয়নিয়ার। রয়েছে লক্ষ লক্ষ টাকা ক্যাশ ভাউচার সহ কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। Walton fridge, AC, washing machine এবং বিএলডিসি ফ্যান ক্রয় করে আপনিও হতে পারেন মিলিনিয়ার। তাই অফারটি লুফে নিতে আর দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা কালিন্দী কেরানীগঞ্জ শাখায় অথবা আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজায়। এখন আপনাদেরকে আমি ওয়ালটনের কিছু এসির মডেল সম্পর্কে বলবো। এটা হচ্ছে ওসেনাস ভয়েস কন্ট্রোল, এই এসিটা হচ্ছে 1 টন, 1.5 টন ও 2 টনের হয়। এটার বিশেষ একটি দিক হচ্ছে ভয়েস কমান্ডের মাধ্যমে এসিটির পাওয়ার অন অফ এবং হচ্ছে সেট টেম্পারেচার এবং পাওয়ার কুলিং সিস্টেম পরিবর্তন করতে পারবেন। এই ভয়েস কন্ট্রোল এসিটার ভিতরে আরও কয়েকটি ফিচার রয়েছে, যেমন হচ্ছে ইউভি কেয়ার, আরও রয়েছে ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং ফ্রস্ট ক্লিনিং। এই এসিটি আপনার রিমোটের মাধ্যমে ক্লিনিং করতে পারবেন। আমাদের 1.5 টন কিছু মডেলের এসি রয়েছে, যেমন এটা হচ্ছে এসিসি সিরিজের, ওয়ালটনের এসিসি সিরিজের নতুন একটা মডেল। আপনি যদি এই এসিটা নেন তাহলে এটা হচ্ছে wide voltage range, air plasma option রয়েছে এবং এখানে একটা ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনি এটার টেম্পারেচার সব দেখতে পারবেন। আমাদের 1.5 টনের আরো কয়েকটি মডেলের এসি রয়েছে। আমাদের এখানে ডিসপ্লেতে আছে এবিএন মডেল, এটা নতুন একটি মডেল, এবং উপরে আছে আরো ইনভার্টার। এই দুইটাই আমাদের 1.5 টনের এসি। আপনি যদি আরো চান, আমাদের আরো সব ধরনের মডেলেরই এসি রয়েছে। আমাদের 2 টনের দুইটি মডেল ডিসপ্লেতে দেওয়া আছে, যেমন এটা হচ্ছে ক্রিস্টালাইন এবং এটা হচ্ছে কোটেক। এই দুইটাই 2 টনের এসি। আমাদের স্টকে বর্তমানে সব ধরনের মডেলই অ্যাভেলেবেল রয়েছে। তাই এই গরমে আর দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের এসিটি ক্রয় করতে। ক্যাশে এবং কিস্তিতে দুইভাবেই ক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন ওয়ালটন প্লাজা কালিন্দী কেরানীগঞ্জ শাখায় অথবা আপনার নিকটস্থ ওয়ালটন প্লাজা।